অন্যের চোখের পানির উপর নির্মিত ঘর কখনো সুখের হয় না একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন আসুন এক বৃদ্ধা মহিলা সাক্ষাৎকার থেকে জেনে নেই যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর তাদের জীবনে শান্তিতে ভরপুর ছিল ঝগড়া তো দূরের কথা দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছ থেকে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন কী ছিল সে রহস্য মজার মজার খাবার বানানো দৈহিক সৌন্দর্য বেশি সন্তান জন্ম দেয়া নাকি অন্য কিছু বৃদ্ধা বললেন দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা এরপর স্ত্রীর হাতেই একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারেন আবার চাইলে এটাকে জাহান নামেও পরিণত করতে পারেন কিভাবে? অর্থ দিয়ে তা তো হতে পারে না কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই যাদের স্বামী তাদের কাছে ভিড়তেই চান না সন্তান জন্মদান না তাও না কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করেন না এমনকি এই অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম নয় ভালো খাবার বানানো এটাও না কারণ অনেক মহিলা আছেন যারা রান্নায় বেশ দক্ষ সারাদিন রান্নাঘরে কাজ করে অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন বললেন তাহলে আসল রহস্যটা কি বৃদ্ধা বললেন যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা পালন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম সাবধান বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে এটা সহজেই বুঝতে পারে সাংবাদিক বললেন ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন বৃদ্ধা বললেন সাবধান সেটা কখনো করবেন না তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন আপনার উচিত চুপ থেকে আর প্রতিটি কথায় যতক্ষণ না তিনি শান্ত হন তারপর আমি আমার স্বামীকে বলি আপনার শেষ হয়েছে এবার আমি যেতে পারি তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তার বিশ্রামের প্রয়োজন সাংবাদিক বললেন এরপর কি করেন এক সপ্তাহ খানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয়ই বৃদ্ধ বললেন সাবধান এ ধরনের বদভ্যাস থেকে দূরে থাকুন যা দুধারী তর চেয়েও মারাত্মক স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান তখন যদি আপনি তার কাছে না যান তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন কখনও কখনো এ অবস্থায় তাকে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দেবে সাংবাদিক বললেন তাহলে কি করেন তখন তখন বৃদ্ধা বলল দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি নিন এগুলো খেয়ে নিন আপনি খুব ক্লান্ত এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি এরপর তিনি বলেন রাগ করস আমি বলি না তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন সাংবাদিক বলেন আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন বৃদ্ধ বলেন অবশ্যই কেন নয় শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব সাংবাদিক বলেন তাহলে আপনার ব্যক্তিত্ব বৃদ্ধা বলেন আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব আমাদের স্বস্য সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব মহান রব আমাদের দুনিয়ার জীবন ও আখেরাতের জীবনে কল্যাণ দান করুন পয়সা হলো অতিথি আর একতা আমাদের সংস্কৃতি তাই অর্থের অহংকারে পরিবার থেকে কখনো আলাদা হইও না বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না আর কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই অনেক কথাই আমার ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয় তবুও এমনভাবে চলি যেন কোনো ব্যথাই আমি পাইনি